জন্য কি নিয়ামত প্রস্তুত করে রাখলাম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, জান্নাত কত সুন্দর হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী বলেছেন যে জান্নাতের ভিতরে এমন একটা কামরা থাকবে, এমন একটা ঘর থাকবে যার বাহিরে অংশ ভিতর থেকে দেখা যায়, আবার ভিতরের অংশ বাহির থেকে দেখা যায়। আল্লাহর নবীকে একজন সাহাবী বলল, ওগো আল্লাহর নবী, জানতে চাই এটা কোন ব্যক্তিকে দেওয়া হবে, জান্নাতের মালিক কাকে বানানো হবে? আমার আপনার নবী বলেছেন, যে মানুষ দুনিয়ার ভিতরে নম্রতার সাথে কথা বলবে, মানুষের সাথে কথা বলবে, সুন্দরভাবে কথা বলবে, অহংকার হিংসা অন্তরের ভিতরে থাকবে না। আর সমাজের ভিতরে আল্লাহ যাদেরকে সম্পদওয়ালা বানাইছেন, এই মানুষগুলো যাদেরকে আল্লাহ সম্পদের মালিক বানিয়েছেন, অসহায় মানুষের পাশে দাঁড়াবে, আর বেশি বেশি মানুষকে সালাম দিবে। আর রাত্রে বেলা মানুষ যখন ঘুমিয়ে পড়ে তাহাজ্জুদের নামাজ আদায় করবে। আল্লাহ নবী বলেছেন, এই গুণগুলো যার ভিতরে থাকবে ওই মানুষগুলো ওই জান্নাতের ভিতরে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, শুধু তা নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও, ওয়া আতইমুত তুআম, অসহায় লোকদেরকে খাবার খাওয়াও, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখো। আল্লাহ নবী বলছেন, রাত্রের বেলা মানুষ যখন ঘুমিয়ে পড়ে তুমি তাহাজ্জুদ নামাজ আদায় করো। আল্লাহ নবী বলেছেন, এই চারটা গুণ যেই মুমিনের ভিতরে পাওয়া যাবে ওই মানুষগুলো নিরাপদে আল্লাহর তৈয়ারি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্য এই গুণগুলো অর্জন করেন, বেশি বেশি সালাম দেন। আপনার সমাজের ভিতরে যারা সম্পদওয়ালা অসহায় যারা আছে এদেরকে খাবার দেওয়ার, ওসিলুল আরহাম, আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রাখেন। রাত্রে বেলা যখন মানুষ ঘুমিয়ে পড়ে তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় যান। আপনার যত প্রয়োজন আছে।